আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কিন্তু এখন এই গাভীটা ডেলিভারি করব। মা বাচ্চা উভয় সুস্থ থাকবে ইনশাল্লাহ, আপনারা দোয়া করতে থাকেন। মা বাচ্চা উভয় সুস্থ ইনশাল্লাহ। ডেলিভারি করব। কি সুন্দরভাবে গাভীটি দাঁড়িয়ে আছে। এটা আমার হাতে কৃত্রিম প্রজননকৃত বাছুর, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আমি ভিতরে হাত দিয়ে বাচ্চার পজিশন ঠিক করে বাচ্চা নিয়ে আসি। খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন। এখন গাভীদের সবাই টানবে। দেখেন সুন্দর একটা বাছুর আপনাদের মাঝে উপহার দেবো। যেমন মা তেমন বাচ্চা ইনশাল্লাহ। দেখতে থাকেন, অল্প সময়ের ভিতরে ডেলিভারি সম্পন্ন করব ইনশাল্লাহ। প্রথম বাচ্চা মা বাবা খুব কঠিন, তারপরে চলে আসছে ইনশাল্লাহ। দেখেন সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার।